প্রিয় দর্শক, রেডি ফ্ল্যাট ফর সেল এই চ্যানেলটিতে বেশি বেশি ভিডিও দেখতে আপনি লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক, ready flat for sale Dhaka এই চ্যানেলটি থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক স্বাগত। আজকে আপনাদেরকে আমি যে ফ্ল্যাটটি দেখাবো সেটি হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রীতে একটি ফ্ল্যাট। সেটি হচ্ছে তিন বেডরুমের একটি নাইস ফ্ল্যাট। আমরা ধীরে ধীরে ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো। আমরা সিঁড়ির লিফটটি আপনাদেরকে দেখাতে সমর্থ হয়েছে। আমরা এখন ফ্ল্যাটের ভিতরে ঢুকে ফ্ল্যাটের বিভিন্ন পজিশন এবং কোথায় কি আছে সব কিছু আপনাদেরকে দেখাবো। ফ্ল্যাটে ঢুকেই আমরা ড্রয়িং ডাইনিং স্পেসটি দেখতে পেলাম। আমরা আপনাদেরকে কমন যে টয়লেটটি সেটি দেখাচ্ছি। দর্শক দেখুন, সুন্দর, একদম ব্র্যান্ড নিউ সাউথ ফেসিং এই ফ্ল্যাটটি। নয়শো পঁয়তাল্লিশ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি, তিন বেডরুম, ড্রয়িং ডাইনিং একসাথে। আপনি দেখুন কি সুন্দর করে ভিতরে করা হয়েছে এবং ভিতরে হাফ ইন্টেরিয়র কিচেনে যেগুলো কিচেন ক্যাবিনেট লাগানো হয়েছে। দর্শক একটু দেখুন টোটাল ড্রয়িং ডাইনিং স্পেসটা কত সুন্দর। নয়শোর মধ্যে নয়শো পঁয়তাল্লিশের মধ্যে আমরা তিনটি বেড দিতে সমর্থ হয়েছি। সো যাদের ছোটোখাটো ফ্ল্যাটের প্রয়োজন বনশ্রীতে, সাউথ ফেসিং, খুবই খোলামেলা পরিবেশে। আর বিল্ডিংটি হচ্ছে সাততলা, সাততলা বিল্ডিংয়ের পাঁচতলায় হচ্ছে অবস্থান এই ফ্ল্যাটটির। দর্শক খুবই নাইস এবং লুক্রেটিভ একটা ফ্ল্যাট, অনেক কম দামে, মাত্র চল্লিশ লক্ষ টাকা। একদম চল্লিশ লক্ষ টাকার মধ্যে আপনি এই ফ্ল্যাটটি পাবেন। সো আজই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি দেখার দেখাবো এবং কি করে আপনি ফ্ল্যাটটি কিনতে পারেন। আপনি যদি লোনে কিনতে চান সেখানেও সম্ভব। আমরা আমরা আপনার আপনাদেরকে লোন করার মাধ্যমে ফ্ল্যাটটি কিনে দেব। সো দর্শক, এছাড়া আপনারা দেখতে পেলেন এটা একটা বেডরুম। এর আগে আপনাদেরকে আপনাদের আপনাদেরকে আমি একটা বেডরুম দেখিয়েছি, এটা সেকেন্ড বেড। এটা আমি আপনাদেরকে আরেকটা বেড দেখাচ্ছি, এটা মাস্টার বেড। মাস্টার বেডের পাশে আরেকটা বারান্দা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক দেখুন, খুবই সুন্দর এবং পরিপাটি করে এই ফ্ল্যাটটা করা, এবং আমরা অনেক কম প্রাইসে এই ফ্ল্যাটটি দিয়ে দিচ্ছি। দর্শক খুবই সামান্য সময় আছে আমাদের হাতে, এই ফ্ল্যাটটি আপনারা আগে আসলে আগে পাবেন। সো চলে আসুন ফ্ল্যাটটি দেখতে। এটা বনশ্রীতে অবস্থান। সো দর্শক, আমরা আপনাদেরকে মোটামুটি একটা সুন্দর ভালো মানের একটি ফ্ল্যাট দক্ষিণমুখী, কারণ দক্ষিণমুখী ফ্ল্যাট আপনাদের সবসময় চাহিদা থাকে, আপনারা জানেন, সেক্ষেত্রে আমরা দিচ্ছি আপনাদেরকে। দর্শক এছাড়া এই যে ছিল বনশ্রীতে একটি তিন বেডরুমের সস্তায় ফ্ল্যাট। দর্শক, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা চাই আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং মন থেকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট পেতে পারেন। দর্শক, জানি আমরা অনেক বিষয় আপনাদেরকে অনেক সময় আপনারা কমেন্ট করেন, আমরা রিপ্লাই করতে পারি না, সেক্ষেত্রে আমাদেরকে সরি জানাচ্ছি। দেন আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে জয়েন করুন, সেখানে আমাদেরকে লিখুন অ্যান্ড চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করুন ভিডিওটি, যাতে করে আপনার পাশাপাশি আপনাদের পরিজনরাও দেখতে পারে। ধন্যবাদ আমাদের এই ভিডিওগুলি আপনারা নিয়মিত দেখার জন্যে। প্রিয় দর্শক, রেডি ফ্ল্যাট ফর সেল এই চ্যানেলটিতে বেশি বেশি ভিডিও দেখতে আপনি লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।